শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের ভাই বোন সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু বাজারে গেছিলাম, তো সেই ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বাজারে গেছি, আসার সময় সন্ধ্যার জন্য নাস্তা নিয়ে আসছি। তো কী কী নাস্তা আনছি? পেঁয়াজি, বেগুনি, আলুর চপ আর হচ্ছে জিলাপি। তো আমরা নাস্তা খাওয়ার জন্য আছি মাত্র তিনজন, তিনজনের জন্য নাস্তা মিলিয়ে নিয়ে আসছি। তারপর সন্ধ্যার চাটা তৈরি করতেছি। তো এদিকে চা বলক উঠতেছে, আমি আবার এই সন্ধ্যার সময় একটা গাছ নিয়ে আসছিলাম, সেম গাঁদা ফুলের গাছ, গাছটা মারা গেছে। তো ওই গাছটা আবার কিনে এনে সেম টবে লাগাচ্ছি। তো এদিকে আপনাদেরকে একটু সন্ধ্যার পরিবেশটা দেখাচ্ছি আর কি। তো আমার গাছ লাগানো কিন্তু শেষ হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো আসলে আমি ভীষণ প্রকৃতিপ্রেমী একজন মানুষ। আমার প্রকৃতি ভালোবাসা বেড়েই চলেছে, আর প্রকৃতির ভালোবাসা একদমই কমে না আমার। তো প্রকৃতি ভালোবেসে প্রকৃতিকে সবসময় আঁকড়ে ধরে রাখার চেষ্টা করি আর কি। তো আপনাদেরকে এই মুহূর্ত শেয়ার করছি, কেমন লেগেছে জানি না। তো এখন হচ্ছে আমরা সন্ধ্যার চাটা খাচ্ছি, চা বানানো রেডি হয়ে গেছে। তো সবার জন্য কাপে ঢেলে নিচ্ছি চা। গরম ধোঁয়ার কারণে একটু ঝাপসা হয়ে গেছে। তো জিলাপি খাচ্ছি, জিলাপিগুলো এত মচমচা, এত মজা, তো অনেক ভালো লেগেছে। আর তখনই আমার ছেলে বলতেছে, "এত মচমচে জিলাপি, সাথে যদি মুড়ি না খাই তাহলে কি হয়?" তো আমি বলছি, "নে।" তো মুড়ি নিচ্ছে, সাথে আমিও খাচ্ছি মুড়ি। মুড়ি যেমনে মচমচা, আর মচমচা মুড়ির সাথে জিলাপিও কিন্তু মুড়ির মতোই একদম মচমচা। মানে মচমচা মুড়ির সাথে মচমচা জিলাপি একদম সেই লেভেলের মজা লাগতেছে, বলে বুঝাইতে পারবো না, বিশ্বাস করো। তো আমার সন্ধ্যার নাস্তার আইটেম তো তোমাদেরকে দেখাইছি, তোমাদের সন্ধ্যার নাস্তার আইটেম কি ছিল? অবশ্যই কে কি নাস্তা দিয়ে সন্ধ্যায় চা খেয়েছো, রং চা খেয়েছো নাকি দুধ চা খেয়েছো, সেটাও কমেন্ট করে জানাবা। তো আমরা অবশ্যই সন্ধ্যার চা দুধ চা খেয়েছি, আর রং চা তো আমরা খাই না বললেই চলে। তো নাস্তা খাওয়া শেষ, এখন চাটা খাচ্ছি। তারপরে চলো তোমাদেরকে আমার বাজার করছি যে, আজকে বাজারে গেছিলাম, আমাদের বাজার, এলাকার বাজার। তো বাজার থেকে কি কি বাজার আনছি সেটা শেয়ার করি। মুরগির জন্য আদার নিয়ে আসছি। এখানে দেখো বিভিন্ন বাজার, এখানে মুরগির জন্য 1 কেজি ফিড আনছি, 1 কেজি ফিড 70 টাকা, 100 টাকা দিয়ে 6 কেজি আলু নিয়ে আসছি। আমার আলু শেষ, তো এই 6 কেজি আলু অনেক দিন যাবে। আর একটা চালতা নিয়ে আসছি মাত্র 10 টাকা দিয়ে, উনি 15 টাকা বলছে, আমি 10 টাকা দিছি। তো 10 টাকা দিয়ে একটা চালতা আনছি।
তারপর নিয়ে আসছি 2 কেজি জলপাই। জলপাই এত পরিমাণ দাম, দাম কমে কিনা দেখতে দেখতে দেখতেছি যে আরও দাম বাড়তেছে। তো এখন 30 টাকা কেজি করে 2 কেজি নিয়ে আসছি জলপাইয়ের আচারের জন্য। আর নিয়ে আসছি টমেটো, নিয়ে আসছি কাঁচামরিচ। আমার সংসারের জন্য তেমন বাজার করি নাই। আর নিয়ে আসছি হাফ কেজি ভেন্ডি, ঠিক আছে। আর 110 টাকা পেঁয়াজ এখন 100 টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। তো 100 টাকা দিয়ে 1 কেজি পেঁয়াজ আনছি, 10 টাকা কমেছে কেজিতে। তো আমার আগের পেঁয়াজ ছিল, তারপরও পেঁয়াজ নিয়ে আসছি। আর কোনো মাছ আনি নাই, মাছ মাংস কিছুই নেই, আনছি এই শুটকিগুলা। এই শুটকিগুলার 250 গ্রাম হচ্ছে 100 টাকা। যদিও বা আমি 100 টাকা দিই নাই, আমি 80 টাকা দিয়েই আনছি। আর বলেছি যদি শুটকি মজা না হয় পরবর্তীতে শুটকি মাগনা নিয়ে আসবো, ঠিক আছে। তো এই শুটকিগুলা হচ্ছে আজকে রান্না করব। আর কোনো মাছ মাংস আনিনি। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।